Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে 5:30, ভোর 5:30। আর এই যে ফুলগুলো দেখো, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। ফুলগুলো তুলে নিয়েছি, পুজো দেব। আর এই যে বিছনা গুটিয়ে নিচ্ছি। বিছনায় তিনটে কাঁথা আছে, আমার একটা, আমার পাপার একটা, আমার বরের একটা, আমাদের তিনজনের তিনটে কাঁথা। আর দেখতে থাকো কী কী কাজ করি। এই যে কাঁথাগুলো ভাঁজ করা আমার হয়েও গেছে। এখন বালিশগুলো লিখে দেবো, লিখে দিয়েছি। এখন এই যে পাশে একটা জানালা আছে, তো জানালাটা খুলে দিলাম। সুন্দর আলো আলো হয়ে গেল ঘরটা। আর জানালা দিয়ে তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে বিছানাটা এখন ঝাড়ছি। তো ফ্রেন্ডস, আমার বিছানা ঝাড়া কমপ্লিট। এখন এই যে বাসনগুলো দেখিয়েছি তোমাদের, ওই বাসনগুলোই ধুয়ে নেব।
তো ফ্রেন্ডস, আমার বাসন ধোয়া কমপ্লিট। এখন এসে আসছি ঘর ঝাড়ু দেব। তো এই যে ঘর ঝাড়ু দিচ্ছি, আর ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন উঠোনটা ঝাড় দিব। উঠোনে অনেক পাতা পড়েছে, উঠোনটা ঝাড় দিয়ে নিই সকাল সকাল। এখনও রোদ ওঠেনি, আলো আলো সুন্দর পরিবেশ। ভোরবেলায় কাজ করতে খুব ভালো লাগে, আর ভোরবেলায় উঠলে মনটাও ভালো লাগে। তো উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। এই যে এখন কত সুন্দর দেখা যাচ্ছে। আর উঠোন ঝাড় দিয়ে এসে পড়েছি কাপড় শুকো দিতে। কালকে ধুয়েছিলাম কাপড়গুলো, কালকে শুকিয়ে গেছে, অল্প অল্প ভিজে আছে, তাই আজকে একটু দিয়ে দিলাম, ভালো করে শুকাবে, তারপর গুছিয়ে রাখবো। এগুলো দুর্গাপূজায় পরেছিলাম ওই কাপড়গুলো, এতদিন ধোয়ার চান্স পাইনি, তাই এই যে একটু দেরি হয়ে গেল। শুকিয়ে গেলে গুছিয়ে রেখে দেবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে কী কী কাজ করলাম দেখতেই তো পেলে, তোমাদের দেখালাম। আর এখন খাবো চা, কাজ হয়ে গেছে সকালের, এখন খাবো চা। আর welcome back to my channel, আমি মন্দিরা। আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা খেয়ে রান্না করব, ঠিক আছে? কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো ফ্রেন্ডস, এই যে আমরা চা খাচ্ছি, বিস্কিট আছে, মুড়ি আছে, আর এই যে চা, আর এই যে আমার হাজব্যান্ড, আর এই যে আমার পাপা, এই যে আমার পাপা। ঠিক আছে, চা খেয়ে নিই। এখন বাজে 8:30, উঠেছি তখন 5:30। তো চা খেয়ে রান্না করব, সাথে থাকো।
তো ফ্রেন্ডস, এই যে এখন রান্না করব, সয়াবিন রান্না করব। সয়াবিনটা জলে ভিজিয়ে দিলাম, তাহলে নরম হবে। পরে ভালো করে ধুয়ে ধুয়ে নেব। আর এই যে পেঁপে আলু।
তো ফ্রেন্ডস, রান্না বান্না আমার কমপ্লিট। চলো তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে, আর অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। এই দেখো রান্নার ফাইনাল লুক। সোয়াবিন করেছি আলু আর পেঁপে দিয়ে, আর এই যে মুসুরির ডাল একদম পাতলা করে, আমার পাপা ডাল ভালোবাসে। আর এই যে হাঁড়িতে ভাত, আর এই যে এগুলো এখন ধুতে হবে, গ্যাস ট্যাস পরিষ্কার করব, এগুলো ধুয়ে নেব, আর স্নান করব, পুজো দিব, ঘর মুছবো, স্নান করব, পুজো দিব, কাজগুলো করে স্নান করে আসছি। Good afternoon friends. তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, ঘর মুছেছি, কটা কাপড় ছিল ধুয়ে দিয়েছি, স্নান করে পুজো দিব। ঠিক আছে, পরে খাওয়া দাওয়া করবো।
এই যে পুজো দিয়ে নিয়েছি, রান্না করে কয়টা কাপড় ছিল ওগুলো ধুয়ে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন এসে খাওয়া দাওয়া করবো। আমার বর এসেছে দোকান থেকে দুপুরবেলায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম, ঘুমাইনি, মোবাইল দেখছিলাম। তারপরে যে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, সন্ধ্যে রেডি করে নিয়েছি। তারপরে যে থালা দুটো ধুয়ে নেব, ধুয়ে নিয়েছি। এই যে বিছানাটাও একটু অগোছালো ছিল, বিছানাটা গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই যে বিকেলে উঠান ঝাড় দেবো আবার, বিকেলে আবার এত পাতা পড়েছে। এই দেখো গাছ, অনেক গাছ, তাই অনেক পাতা পড়ে নোংরা হয়ে যায় উঠান। তো এই যে ঝাড় দিতে হবে। তো ঝাড় দিয়ে নিয়েছি। এই যে পুরো।
সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে দিয়ে এই যে টিফিনে চাউমিন খেয়েছি আজকে, ঘরে বানানো চাউমিন। এই যে আমার পাপাও খাচ্ছে, আমরাও খেয়েছি। আমার বর আসছিল সন্ধ্যাবেলায় আবার দোকান থেকে, তারপরে চাউমিন খেলাম তিনজন।
তো ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় চাউমিন খেয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। তারপরে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। তো এখন আমার হাজব্যান্ড এসছে বাড়িতে, এখন ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। আর এই যে আমার পাপ্পা, এই যে টিভি, যে টিফিন। তো চলো দরজা খুলি, আমার হাজব্যান্ড এসছে।
তো আমার বর আসছে দোকান থেকে, এখন বাজে রাত্রি 9টা, তাই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ওই যে বর বাইক রেখে আবার ওই যে গেটটা বন্ধ করতে গিয়েছিল, গেটে শিকল দিতে।